নবম জাতীয় pay-স্কেল আগামী জানুয়ারিতে সরকারি চাকরিজীবীদের জন্য। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবী রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে আপনাদের নবম জাতীয় পে স্কেলটির জন্য অপেক্ষা করতেছেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব নবম জাতীয় pay-স্কেল আগামী জানুয়ারিতে প্রকাশ হচ্ছে কি হচ্ছে না। আমরা এই সম্পর্কিত বিশেষ কিছু তথ্য পেয়েছি এবং আমরা জানতে পেরেছি যে জনপ্রশাসন মন্ত্রণালয় সহ সারা বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়গুলিতে ইতিমধ্যে দাবি দাওয়া পেশ করা সহ তারা কমিটি গঠন করেছে এবং এখানে নবম জাতীয় পে স্কেলের কমিটি নিয়ে কার্যক্রম শুরু হয়েছে। তবে কবে নাগাদ নবম জাতীয় pay-স্কেল চালু করা হচ্ছে আমরা এই বিষয়টি জানার চেষ্টা করব। আমরা ইতিমধ্যে আরও জেনেছি যেখানে সরকারি বেসরকারিভাবে এবং স্বায়ত্তশাসিত থেকে শুরু করে সকলেই এটির উপর একটি দায়িত্বপ্রাপ্ত গ্রহণ করেছেন এবং এখানে নবম জাতীয় পে কমিশনের জন্য একটি কর্ম কমিশন গঠন করা হয়েছে এবং এখানে কমিশন গঠনের মধ্য দিয়ে পরবর্তীতে নবম জাতীয় পে স্কেলটি কেমন হবে, কিভাবে নবম জাতীয় পে স্কেলটি প্রকাশ করা হবে এবং এখানে কোন গ্রেডে কত বেতন থাকবে এবং সর্বোচ্চ গ্রেড সংখ্যা কত পর্যন্ত থাকবে এ নিয়ে ইতিমধ্যে চিন্তাভাবনা শুরু করা হয়েছে। আমরা আরও দেখেছি যেখানে পূর্বের গ্রেড ছিল 1 থেকে 20তম গ্রেড, সেই গ্রেড সংখ্যাকে কমিয়ে আনার জন্য অনেকেই দাবি করেছে যেন করা হয় 1 থেকে 12তম গ্রেড। বিশেষ করে আমরা দেখেছি যারা নিম্ন গ্রেডের সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবী রয়েছেন তাদের যে প্রথম প্রত্যাশা এবং চাহিদা সেটি হচ্ছে গ্রেড সংখ্যা কমিয়ে আনা। কেননা আমরা দেখেছি বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে গ্রেড সংখ্যা অনুযায়ী তারা বেতন ভাতা পাচ্ছে, এই গ্রেড সংখ্যা থেকে তাদের বেতন ভাতার উপর ভিত্তি করে বর্তমানে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে অনেকে জীবন ধারণ করা কষ্টসাধ্য হয়ে পড়েছে। যে কারণে সরকারি চাকরিজীবীদের নিম্ন গ্রেডের চাকরিজীবীরা চাচ্ছে যাতে নতুন যে বেতন কাঠামো গঠন করা হবে সেই গঠন কাঠামোতে যেন সর্বোচ্চ গ্রেড সংখ্যা হয় 12টি, অর্থাৎ 1 থেকে 12তম গ্রেড পর্যন্ত সরকারি চাকরিজীবীদের গ্রেড সংখ্যা নির্ধারণের জন্য বিশেষভাবে দাবিসহ আহ্বান জানানো হয়েছে। আমরা দেখেছি এর আগেও সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবীদের যে বিশেষ দাবি এবং প্রত্যাশা ছিল সেটি হচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য অবশ্যই 12টি গ্রেডে বেতন নির্ধারণ করতে হবে এবং সর্বনিম্ন বেতন 30,000 টাকা নির্ধারণের জন্য দাবিতে উল্লেখ করা হয়েছে। তবে সর্বনিম্ন বেতন 30,000 করা হবে নাকি এরও বেশি কমানো হবে, অনেকে দেখেছি যে সর্বনিম্ন বেতন 21,000 টাকা নির্ধারণের জন্য দাবি জানানো হয়েছে। তো কোনটি কার্যকর করা হবে, 21,000 না 30,000, আমরা সেটিও জানার চেষ্টা করব। তবে সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা দেখেছি নবম জাতীয় pay-স্কেল প্রকাশ নিয়ে ইতিমধ্যে একটি খসড়া এবং স্মারকলিপি প্রদান করা হয়েছে এবং সেই স্মারকলিপিতে যে তথ্যটি ফুটানো হয়েছে আমরা সেটিও দেখেছি। সেই স্মারকলিপিতে আরও বলা হয়েছে, যেখানে গ্রেড সংখ্যা হচ্ছে 1 থেকে 12তম গ্রেড। পূর্বে যেখানে 1 থেকে 20তম গ্রেড ছিল, সেখানে গ্রেড সংখ্যা কমিয়ে 1 থেকে 12তম গ্রেডে আনার ব্যবস্থার জন্য তারা স্মারকলিপি দিয়েছে। এবং আমরা দেখেছি সেখানে বলা হয়েছে যারা প্রথম গ্রেডে বেতন পাবে, অর্থাৎ যারা ক্যাডার পজিশনে রয়েছেন তাদের বেতন হবে 1,01,000 টাকা এবং যারা দ্বিতীয় গ্রেডে রয়েছে তাদের বেতন হবে 84,000 টাকা, তৃতীয় গ্রেডে রয়েছে তাদের বেতন হবে 76,000 টাকা, যারা চতুর্থ গ্রেডে রয়েছে তাদের বেতন হবে 64,000 টাকা এবং যারা পঞ্চম গ্রেডে রয়েছে তাদের বেতন হবে 62,000 টাকা, যারা ষষ্ঠ গ্রেডে রয়েছে তাদের বেতন হবে 60,000 টাকা, যারা সপ্তম গ্রেডে রয়েছে তাদের বেতন হবে 55,000 টাকা, যারা অষ্টম গ্রেডে রয়েছে তাদের বেতন হবে 50,000 টাকা, আর যারা নবম গ্রেডে রয়েছে তাদের বেতন স্কেল হবে 48,000 টাকা, যারা দশম গ্রেডে রয়েছে তাদের বেতন হবে 45,000 টাকা, আর যারা 11তম গ্রেডে রয়েছে তাদের বেতন হবে 40,000 টাকা এবং যারা 12তম গ্রেডে রয়েছে তাদের বেতন হবে 30,000 টাকা। তো এরকম ধারাবাহিকভাবে একটি বেতন কাঠামো গঠনের জন্য প্রাথমিকভাবে দাবি উল্লেখ করেছে অনেক চাকরি প্রার্থী, আমরা দেখেছি। এছাড়াও আমরা লক্ষ্য করেছি সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবীদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী তারা যে বেতন ভাতা পাচ্ছে এই বেতন ভাতা দিয়ে তাদের চলা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আমরা আরও দেখেছি সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবীদের যত দ্রুত সম্ভব তাদের ভাতা বৃদ্ধি করতে হবে, যেখানে তাদের নতুন নতুন ভাতা এন্ট্রি করা হচ্ছে এবং সেখানে বেতন ভাতা বর্তমান পরিস্থিতি অনুযায়ী চলা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তাদের বলা হয়েছে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, শান্তি বিনোদন ভাতা, দুলাই ভাতা, মাতা পিতার ভাতা, সন্তানের ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, এ ধরনের আরও অনেক ভাতা সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবীদের রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে আমরা দেখেছি রিস্ক ভাতা। যারা রিস্কে কাজ করে সরকারি চাকরিজীবীদের জন্য তাদেরকে রিস্ক ভাতার আওতায় আনতে হবে। এছাড়াও তাদের নিরাপত্তার জন্য একটি ভাতা নির্ধারণের জন্য দাবি করা হয়েছে। আমরা দেখেছি সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবীদের পরিস্থিতি বিবেচনায় যত দ্রুত সম্ভব তাদেরকে নতুন ভাতায় অন্তর্ভুক্ত করে এবং এখানে আমরা দেখেছি কারেন্ট বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল, ময়লা বিলের জন্য তাদেরকে আলাদাভাবে বেতনের সাথে সংযুক্ত করে বেতন ভাতা নির্ধারণ করার জন্য দাবিতে উল্লেখ করা হয়েছে। আমরা দেখেছি বিশেষ করে যারা শহর এরিয়াতে রয়েছে, শহর অঞ্চলে রয়েছে, তাদের যে বেতন ভাতা, সেই বেতন ভাতার উপর ভিত্তি করে সরকারি চাকরিজীবীরা বর্তমান পরিস্থিতি অনুযায়ী চলা খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। যে কারণে সরকারি চাকরিজীবীরা চাচ্ছে যাতে তাদের বর্তমান পরিস্থিতিটি বিবেচনায় নিয়ে সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবীদের নতুন বেতন ভাতা নির্ধারণ করে, যেখানে সর্বশেষ 2015 সালে সরকার অষ্টম জাতীয় pay-স্কেল নির্ধারণ করেছিল, সেই অষ্টম জাতীয় পে স্কেলকে পিছনে ফেলে নবম জাতীয় পে স্কেলকে অ্যাপ্রুভ করার জন্য সরকারকে কাজ করার জন্য বিশেষ আহ্বান জানানো হয়েছে। আমরা দাবি করছি যত দ্রুত সম্ভব সরকারি কর্মকর্তা চাকরিজীবী যারা রয়েছে তাদেরকে নবম জাতীয় pay-স্কেল দ্রুত কার্যকর করে আগামী জানুয়ারিতে শেষের সপ্তাহে অর্থাৎ আগামী জানুয়ারির শেষ দিকেই যাতে নবম জাতীয় পে স্কেলটি কার্যকর করা হয় এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখার জন্য দাবিতে উল্লেখ করা হয়েছে। আমরা আরও দেখেছি সরকার সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবীদেরকে নতুন নতুন ভাতার সাথে তাদের বেতন ভাতা বৃদ্ধির জন্য বিশেষ উল্লেখযোগ্য কিছু দাবিতে তাদের স্মারকলিপি প্রোভাইড করা হয়েছিল। মন্ত্রণালয়গুলি থেকে শুরু করে আমরা দেখেছি জনপ্রশাসন মন্ত্রণালয় এবং এরই ধারাবাহিকতায় যাতে দ্রুত কাজ করা হয় সে বিষয়ে তারা বিশেষভাবে দাবি করেছিল। আমরা আরও দেখেছি সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবীরা যারা বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে বেতন ভাতা পাচ্ছে এই বেতন ভাতা দিয়ে তাদের চলা মুশকিল হয়ে গিয়েছে, যে কারণে সরকারের উচিত হবে সরকার সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবীদেরকে অবিলম্বে নবম জাতীয় pay-স্কেল আগামী নির্বাচনের আগেই জানুয়ারির শেষের মধ্যে অর্থাৎ জানুয়ারির শেষ সপ্তাহে নবম জাতীয় পে স্কেলটি যাতে কার্যকর করা হয় এই বিষয়টি খেয়াল রেখে সরকারের নিকট আমরা বিশেষভাবে দাবি জানাচ্ছি এবং এটির উপর আহ্বান জানাচ্ছি যারা সরকারি চাকরিজীবী রয়েছে, বিশেষ করে যারা আমরা নিম্ন গ্রেডের সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবী রয়েছে তাদের বেতন বৃদ্ধি এবং নবম জাতীয় pay-স্কেল ঘোষণা করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে।